তাহলে দিন ঈমান কিভাবে চলে যাবে? যতক্ষণ পর্যন্ত মানুষ কোরআন এবং সুন্নাহ নিয়ে থাকবে তখন দিনের উপর আছে। আর একটা সময় কোরআনও চলে যাবে, কোরআন চলে যাওয়ার পরে যারা থাকবে তাদের আর কিছু নেই, শেষ। কারণ তারা মুখ দিয়ে বের হচ্ছে না। এরা মরে গেলে পরবর্তী জেনারেশন আর কোনো কোরআন শিখতে পারবে না, শিখাইতে পারবে না। কারণ যে ব্যক্তি সলাত আদায় করতেছিল ওই সময় কোরআন চলে যাওয়ার সময়, তো সে সলাতে পড়তে পারবে। তার যা হাদিসে বর্ণনা অনুসারে আবু রাদিয়াল্লাহু আনহু বলেছে যে তাকে এই যে সলাত চেষ্টা করেছে এই জন্য সে জানাজাত পাবে, কিন্তু তার পরে আর মুখ দিয়ে কিছু বের হবে না, আর অন্য জিনিস তো থাকবেই না। কোরআন লাস্ট উঠে যাবে। এটা হচ্ছে কিয়ামতের সর্বশেষ আলামতের আগের আলামত এটা। এরপরে যে আলামতটা আসবে সেটা হচ্ছে একসাথ করবে আগুন, তাদেরকে একসাথ করবে। এবং দুনিয়ার হাসরে, দুনিয়ার হাসর কোনটা? শাম। দুনিয়ার হাসর শাম। আমাদের অনেক ভাই যখন লেখে বই তখন হাসরের মাঠ লেখে শাম, হাসরের মাঠ শাম, কিন্তু দুনিয়ার হাসরটা আখেরাতের হাসর না। আখেরাতের হাসরের মাঠ নতুন এক মাঠ, যেখানে কারো কোনো উপরে কোনো আক্রমণ হয় নাই, কারোর উপরে কোনো কি হয় নাই, কোনো জুলুম হয় নাই, এবং কোনো পাহাড় নাই, পর্বত নাই, কোনো এই জমির প্রকৃত মালিক অমুক লেখা নাই, এমন একটা মাঠ হবে। সেখানে এমন একটা আটার কাইয়ের মতো একটা মাঠ হবে, যেখানে মানুষ ডুববে উঠবে। কারণ আপনারা জানেন যে আটার কাই নরম হয়, একবার ডুবে একবার উঠে। তো এরকম যার আমল বেশি খারাপ হবে তার নিচের দিকে ডুবতে থাকবে বেশি, যার একটু ভালো আছে সে একটু উপরে থাকতে পারবে। আর সেদিন শুধুমাত্র আরশের নিচে যারা ছায়া পাবে তারাই শুধুমাত্র সৌভাগ্যবান ব্যক্তি বলে বিবেচিত হবে। এবং তারা কারা, এরা ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে। এর মধ্যে হাকিম আদেল ওমা উল্লু, অর্থাৎ উল্লু অর্থ হলো যার অল্লু, অর্থাৎ অল্লাহ, তাদেরকে অল্লাহ, তাদের উপর যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, যে কোনো হাকিম, যে কোনো বিচারক, শুধু রাষ্ট্রপ্রধান হওয়া জরুরি না, খলিফাতুল মুসলিম হওয়া জরুরি না, যে কোনো ব্যক্তি ইনসাফের সাথে যদি কোনো চালায় সেই ব্যক্তি সেদিন আরশের নিচে ছায়া পাবে, ইমান নিয়ে থাকলে আরশের নিচে ছায়া পাবে। তো এটা আমরা বুঝতে পারলাম যে কিয়ামত অতি নিকটে, কিয়ামত অতি নিকটে, কিন্তু তার সময় আমরা কেউ জানি না। অতি নিকটে আগে বলছি, এখন সময় আমরা জানি না, সময় কেউ আমরা জানি না। তো সেই হিসাবে আমরা বুঝতে পারলাম যে কিয়ামতের সময় আমরা কেউ জানি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসটা আসছে, আমরা যেটা বলতে চাইছিলাম হাদিসটা বলিনি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা বা'দ ফাইন্না দুনিয়া কাদ আযানাত বিসারমিন, দুনিয়া চলে যাওয়ার জন্য কি হচ্ছে, প্রস্তুত হয়ে আছে। ওয়া ওয়াল্লাত, এবং ওয়ালাম ইয়াবকা মিনহা, চলে যাচ্ছে, ওয়ালাম ইয়াবকা মিনহা ইল্লা সবাবা কা সবাবাতিল ইনা, যেমন পানিতে একটা বর্তনের মধ্যে পানির ফোঁটার মতো অবস্থা, একটুকু বাকি ছাড়া বাকিটা দুনিয়া কী হয়েছে, চলে গেছে প্রায়। এবং তোমরা অন্যকুম মুনতাকিলুনা মিনহা ইলা দারিল জা জাওয়ালা লাহা, তোমরা এখান থেকে এমন এক এমন এক জগতে যাবে যেখান থেকে আর কোনো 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 নিস্তার অর্থাৎ কোন থেকে যাইতে পারবে না, যাওয়ার কোনো জায়গা থাকবে না। ফান্তাকিলু মিনহা বিখাইরি মা ইয়াহদুরান্নাকুম, ভালো যা পাও সেটা নিয়ে অন্তত ওই জগতে চলে যাও। বুঝা যাচ্ছে কথাটা? ওই জগতে যাওয়ার আগে ভালো কিছু নেয়ার ব্যবস্থাপনা করো। তো কিয়ামত অবশ্যই নিকটে, কিন্তু কিয়ামত সময়টা আমরা কেউ জানি না, ঠিক টাইম কোনটা হবে এটা কেউ জানি না। কোরআন কারীম আল্লাহ তাআলা বারবার এটা বলছেন যে ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি ওমা ইউদরিকা লাআল্লা সাআতা তাকুনু করিবা। আরও বলছে ইলা রাব্বিকা মুনতাহাহা। আবার বলেছেন ওমা তাদরি নাফসুম ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এটা বলেছেন ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুল খাবীর। তো এই সবগুলি আল্লাহ কোরআন আয়াত দিয়ে হাদিসের রাসূল হাদিস থেকে এমন যেটা বলছেন মাল মাসুল আনা বিআলামিনা সাইল, জিবরিল যখন জিজ্ঞাসা করেছেন যে এটা জানি না, তখন আমারাত বলেছেন, কিন্তু কিয়ামতের সময় কেউ বলতে পারবে না। আমরা যারা আজ নির্ধারণ করে দিচ্ছি অনেকেই নাউজুবিল্লাহ কি বলতেছি,
অমুক সালে মেহেদী আসবে।
না এটা মেহেদি তো পারে কিয়ামতের সময় নির্ধারণ করে ফেলতেছে, জানো না এটা কিয়ামত হয়ে যাবে। এর উপরে বই লিখছে সুয়ুতি রহমাহুল্লাহ আল্লাহ ইয়ারহামু, বলতেছে 1500 বছর অতিক্রম করবে না, কিয়ামত হয়ে যাবে। 1500 বছর এই জাতি 1500 বছর অতিক্রম করবে না। তো যে এরপর একজন লিখছে যদি সুয়ুতি এখন পাইতাম তারা জিজ্ঞাসা করতাম তুমি কী হিসেবে বইটা লিখছিলে। এরকম যারা নির্ধারণ করবে কোনো কিছু সবই বিভ্রান্তিতে আছে, নির্ধারণ করার কোনো সুযোগ নেই, নির্ধারণ করার কোনো সুযোগ নেই। তবে কেয়ামতের আলামতগুলি বারবার বলতে হবে। আবার কেয়ামত আলামতগুলিকে চলে আসছে সব নির্ধারণ করা বলা যাবে না, কারণ আমরা জানি যে কিছু আসছে কিছু আসে নাই, মানে তার জন্য আখিরাতের চিন্তা মোটেই নেই। তো কেউ এরকম একজন, কেউ একজন বাজারে গেছে বাড়ি যাবে, কেউ একজন এই জন্য ফালা ইস্তাতিউনা তাওসিয়াতান ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, কোরআনে কারীম বলছেন ওসিয়ত করে না, করতে পারে না, এটা তো ওসিয়ত নেই, পরিবারের কাছে যেতে পারে নাই, বাজারে গেছে বাজার বাড়ি যেতে পারে নাই। আবার কেউ আছে মুখ লোক মানিছে, হাদিসে আছে মুখে মিটে উঠাইতে পারবে না, এর মধ্যে শেষ হয়ে যাবে, এত এত ক্ষণিকের মধ্যে ঘটনাটি ঘটে যাবে। এবং সেটা শুরু হবে, হাদিসের ব্যাপার আসছে যে আওয়াজ থেকে শুরু হবে, আওয়াজ হইতে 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 মহানিনাদে এবং মহা বিস্ফোরণ সব কিছু ধ্বংস হয়ে যাবে, যেটা সিংহে ফুৎকারে শুরু হবে আওয়াজের দিয়ে। নফখাতু আল ফাজার বলে এটাকে। এই ফাজারটা সড়ক শেষ পর্যন্ত সড়কে পরিণত হবে। নফখাতুল ফাজার সড়ক তিনটা না, আমাদের সমাজে আমাদের যে প্রচলিত আছে যে কয়টা তিন, ইয়া কয়টা নফখা কয়টা ফু কয়টা, তিনটা, এটা শুদ্ধ না। আসলে কয়টা? দুইটা। যেটা ফাজার ভয়, ভয় থেকে সেটা বাড়তে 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 এটা কি হবে, সড়কে সব ধ্বংস হয়ে যাবে। এরপরে হবে নফখাতুল বাস, পুনরুত্থানের ফুঁক। তাহলে দুইটাই ফুঁক, তিনটা না, এটা বিশুদ্ধ হাদিসে প্রমাণিত। আর যে তিনটার হাদিস আছে তবারানিতে লম্বা এক হাদিস আছে কিয়ামতের আগের ঘটনা কী হবে, মানুষে আকাশ থেকে বৃষ্টি হবে, বৃষ্টি হলে মানুষ কীভাবে অল্প অল্প করে বাড়তে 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 হবে, এই হাদিসটা দুর্বল, শুধু এটা দিয়ে আমরা দলিল দিই না। তাহলে কিয়ামতের আগে মানুষের কিয়ামতের হঠাৎ করে হবে, মানুষ জানতেও পারবে না কখন হচ্ছে, কারণ ওই সময় মানুষের ভিতরে বলার মতো কেউ থাকবে না যে কিয়ামত একটা জিনিস আসবে, মানে তারা ভুলেই যাবে, বেমালুম।